আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকে আমরা দেখব নৈপুণ্য অ্যাপসে ডাটা এন্ট্রি দেওয়ার পর কোনো ডাটা কিভাবে কারেকশান করা হয়। তো সেক্ষেত্রে প্রথমে আমরা নৈপুণ্য অ্যাপ চালু করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি নৈপুণ্য অ্যাপসে আমার ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। সেখান থেকে আমি আমার জন্য নির্ধারিত একটি বিষয় ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী এটি চালু করব। এরপরে শিক্ষণকালীন মূল্যায়ন এখানে স্পর্শ করলাম। সেখান থেকে প্রথম অভিজ্ঞতা চালু করলাম, প্রথম PI স্পর্শ করলাম। এরপরে যে স্ক্রিনটা আসে এই স্ক্রিনটা নিয়ে আপনারা অনেকে অনেক সময় বুঝতে পারেন না। এটা আসলে আপনি যে পিআইটা সিলেক্ট করেছেন সেই পিআইটি কি এবং সেই PI কি কাজ করলে শিক্ষার্থী কোন মাত্রা পাবে সেটাই দেয়া আছে। এরপরে স্ক্রিনের নিচে আছে বন্ধ করুন, আমাদেরকে এখানে বন্ধ করুন স্পর্শ করতে হবে। বন্ধ করুন স্পর্শ করলাম। এবার আমি এখানে ষষ্ঠ শ্রেণী এফ শাখার শিক্ষার্থীদের পিআইগুলোর দেয়া মাত্রা দেখতে পাচ্ছি এবং সাথে নিচে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, বাম দিকে খসড়া সংরক্ষণ করুন, ডান দিকে জমা দিন। তো আমরা একটা কাজ আংশিক করলে তো আপনি কিছু তথ্য এন্ট্রি করেছেন, কিছু তথ্য বাকি আছে, এমন অবস্থায় হলেও আপনি খসড়া সংরক্ষণ করে রাখবেন, তাহলে যতটুকু এন্ট্রি দিয়েছেন ততটুকু পাবেন। আর খসড়া সংরক্ষণের জন্য আমাদেরকে খসড়া সংরক্ষণ এখানে স্পর্শ করতে হবে। স্পর্শ করলেই দেখুন লিখে আসছে আপনি সফলভাবে মূল্যায়ন ফর্ম খসড়া সংরক্ষণ করেছেন। এরপরে আসছে এগিয়ে যান। তাহলে আমার খসড়া সংরক্ষণ হয়ে গেল। আমি আসলে এই ষষ্ঠ শ্রেণী এফ শাখার সকল শিক্ষার্থীর পিআইগুলি এন্ট্রি সম্পন্ন করেছি। শুধুমাত্র এই ভিডিওটা তৈরি করার জন্য জমা দিইনি। এখন আমি দেখাবো কিভাবে জমা দিতে হবে। এবার আমি জমা দিন স্পর্শ করব। স্বাভাবিকভাবে দেখেন স্ক্রিনে আপনার মেসেজ দেখতে পাচ্ছেন, আপনি কি নিশ্চিত, অনুগ্রহ করে সংরক্ষণ বাটনে চাপ দিন। তাহলে মূল্যায়ন রেকর্ড স্থায়ীভাবে সংরক্ষিত হবে এবং আপনি পরবর্তীতে আর মূল্যায়ন রেকর্ড জমা দিতে পারবেন না, অর্থাৎ পরবর্তীতে আমি আর এডিট করতে পারবো না। তো আমি যেহেতু নিশ্চিত, এর জন্য আমি সংরক্ষণ করুন এখানে স্পর্শ করব। আমি সংরক্ষণ করুন এখানে স্পর্শ করলাম।
আমার তথ্যগুলি স্থায়ীভাবে সংরক্ষণ হয়ে যাচ্ছে। দেখুন, আপনি সফলভাবে মূল্যায়ন ফর্ম জমা দিয়েছেন, এগিয়ে যান। এখানে ক্লিক করলাম। এবার আমি দেখি আবারও পারদর্শিতা সূচক নির্বাচন করুন, এখানে ক্লিক করি। তারপরে যথাবিধ স্ক্রিনটা আসছে। এখানে উচিত ছিল বন্ধ করুনের জায়গায় এগিয়ে যান দেখা, তো বন্ধ করুন ক্লিক করলাম। এবার দেখুন ষষ্ঠ শ্রেণী এফ শাখায় ছয় দশমিক ছয় দশমিক এক দশমিক এক পিআইগুলোতে আর খসড়া সংরক্ষণ করুন, জমা দিন নিচে দেখাচ্ছে না। আমি যে সমস্ত শিক্ষার্থীর তথ্যগুলি অন্যভাবে দেখতে চাই, লক্ষ্য করুন শিক্ষার্থীর তালিকা মূল্যায়ন চল্লিশ বাই চল্লিশ দেখাচ্ছে, তার পাশে একটা চোখ আইকন দেখাচ্ছে। এই আই বাটনে ক্লিক করলে দেখেন কিভাবে দেখাচ্ছে, আমরা সমস্ত শিক্ষার্থীর তথ্য আরও সুন্দরভাবে দেখতে পাই। পুরো ডাইন পাশে আরও চারটা ডট দেখাচ্ছে, সেখানে স্পর্শ করলে আগের মতো আমরা দেখতে পাবো। তো এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু আর কোনো তথ্য এন্ট্রি দিতে পারছি না, কারেকশন করতে পারছি না। আমি যদি মনে করি আমার কোনো একটি তথ্য ভুল হয়ে গেছে, তাহলে তো এটা এডিট করার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমাকে আমার অ্যাডমিনের শরণাপন্ন হতে হবে, অর্থাৎ আমার প্রতিষ্ঠানের যিনি অ্যাডমিন প্রধান শিক্ষক তার শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে আসলে এই অ্যাপসের মাধ্যমেই তার কাছে আমাকে একটি আবেদন করতে হবে। আবেদনটি কিভাবে করব এবার আমি সেটাই দেখাচ্ছি, অর্থাৎ আজকের ভিডিওটির যে লক্ষ্য ছিল সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। একদম স্ক্রিনের উপরের দিকে ডাইন পাশে দেখুন একটা মেসেজ আইকন আছে, এখানে স্পর্শ করলেই আমরা একটা স্ক্রিন পাচ্ছি। সেখানে কি আছে? পুনঃমূল্যায়নের জন্য আবেদন। আপনি কি এ বিষয়ের জন্য পারদর্শিতা সূচক মূল্যায়নের পুনরায় করতে ইচ্ছুক? পুনঃমূল্যায়নের কারণ বিস্তারিত লিখুক। আপনি কেন পুনর্মূল্যায়ন করতে চান সেটা এখানে লিখতে হবে। আপনি লিখে দিলেন ভুল সংশোধন, অথবা যদি নতুন শিক্ষার্থী যুক্ত হয়ে থাকে নতুন শিক্ষার্থী যুক্ত হয়েছে, এটা আপনি লিখে দিলেন। তারপরে একটু নিচের দিকে যান, এটাকে স্ক্রল করে না ঠিক আছে, এখান থেকে আপনি ঠিক আছে স্পর্শ করে দিন। আপনি আবেদনটি কোথায় গিয়েছে? আপনার অনুরোধ জমা দেওয়া হয়েছে, নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। অর্থাৎ আপনি যে মেসেজটি পাঠালেন বা অনুরোধটি পাঠালেন সেটা আপনার অ্যাডমিনের কাছে গেছে। আপনার অ্যাডমিন তার অ্যাডমিন আইডি পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ master নৈপুণ্য থেকে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলেই সেখানে সে তার ড্যাশবোর্ডে আপনার অনুরোধটি দেখতে পাবে এবং সেটি অ্যাপ্রুভ করলেই আপনি এডিট করার সুযোগ পাবেন। তাহলে এক্ষেত্রে আপনি তার সঙ্গে যোগাযোগ করুন, তাকে বলুন, তখন তিনি অ্যাপ্রুভ করে দিবে। তারপরে আপনি পুনরায় এই অ্যাপসে প্রবেশ করলেই এই শ্রেণীর বা এই শাখার শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে পারবেন।
আমার প্রতিষ্ঠানের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করলাম। সেখানে বাম দিকে নিচের অংশে দেখুন যে সকল শিক্ষক আবেদন করেছেন সেগুলি দেখাচ্ছে এবং এখানে উপরে দেখুন লেখা আসছে আবেদন বিষয়গুলি আপনার পর্যালোচনা করা দরকার। সকল আবেদনে যদি আমি স্পর্শ করি সবগুলি আবেদন আমি একসাথে দেখতে পাবো। স্ক্রিনে এখন আমি চারটি আবেদনই একসাথে দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে যে অনুরোধটি আমি করলাম সেইটা ছিল সিক্স এফ শাখা। এই আবেদনটি আমি অনুমোদন করুন স্পর্শ করলাম। আপনি কি অনুমোদন করতে চান? এখানে আমি অবশ্যই অনুমোদন করতে চাই, হাতে স্পর্শ করব। তাহলে দেখুন সফলভাবে অনুমোদন করা হয়েছে, ধন্যবাদ। ওকে, এবার আমি আমার প্রতিষ্ঠানের অ্যাডমিন প্যানেল থেকে বের হয়ে যাব। আমি আবার নৈপুণ্য অ্যাপসে প্রবেশ করব। আবার সিক্স এফ শাখায় যাব, সেখান থেকে শিক্ষণকালীন মূল্যায়নে গেলাম, সেখান থেকে প্রথম অভিজ্ঞতায় প্রবেশ করলাম এবং প্রথম পিআইতে প্রবেশ করব। বন্ধ করুন। এবার দেখুন আমি স্পর্শ করছি কিন্তু কোনো এডিট করতে পারছি না। কেন পারছি না তার একটা সুনির্দিষ্ট কারণ আসছে, আমাকে লগ আউট করে আবারও লগ ইন করতে হবে। তাহলে আমি কিভাবে লগ আউট করব? এই যে নিচে ডান পাশে সেটিংস স্পর্শ করি, সেখান থেকে একটু নিচের দিকে গেলেই আমি লগ আউট অপশন পাবো, সেখান থেকেই আমি লগ আউট করব। শুধু আমার নৈপুণ্য আইডিতে আমি আবারও লগ ইন করছি। সেক্ষেত্রে প্রথমে আমার লগ ইন আইডিটা লিখতে হবে, অতঃপর আমার পিন নাম্বার দিতে হবে। তারপরে সাইন ইন মনে রাখুন ক্লিক করলাম, তারপর লগ ইন করুন। লগ ইন করার সম্পূর্ণ প্রসেসটি আপনারা দেখতে পেলেন। ডেটা লোড হচ্ছে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, দেখতে পেলেন। নতুনভাবে লগ ইন করার পর স্ক্রিনে আমার বিষয়গুলি চলে আসলো। এখন আমি ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর বিষয়টিতে প্রবেশ করছি। আবারও শিক্ষণকালীন মূল্যায়নে যাব। এখানে আমি যে জমা দিয়েছিলাম একটি, সেটা দেখাচ্ছে চারটির একটি। প্রথম অভিজ্ঞতার প্রথম পিআইএ প্রবেশ করি, তারপরে বন্ধ করুন, এখানে স্পর্শ করলাম এবং শিক্ষার্থীদের প্রাপ্ত মাত্রাগুলি দেখাচ্ছে। পাশাপাশি নিচে দেখুন খসড়া সংরক্ষণ করুন এবং জমা দিন অপশনটি চলে আসছে, যেটা আমি জমা দেওয়ার পরে ছিল না। অ্যাডমিনের নিকট অনুরোধ পাঠালাম, অ্যাডমিন অ্যাপ্রুভ করার পরে আমি যখন আবার নতুন করে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি তখন কিন্তু এই অপশনটি পেয়েছি এবং লক্ষ্য করুন এখন কিন্তু পরিবর্তন হচ্ছে, সেটা আমরা দেখতে পেলাম। এখন যদি আমি আবার নতুন করে কোনো সংশোধন করি সেটা গ্রহণ করবে। আমি প্রয়োজনীয় সংশোধন করব, নতুন কোনো শিক্ষার্থী যুক্ত হলে তার PI যুক্ত করব এবং আমি জমা দিন স্পর্শ করব। তাহলে আপনারা দেখলেন কিভাবে একজন শিক্ষার্থীর তথ্য সংশোধন করা যাবে বা নতুন শিক্ষার্থী যুক্ত হলে তার তথ্য এন্ট্রি দেয়া যাবে। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন এবং আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। সবাই শুভকামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।